মমতা, যদি আমাদের গ্রামে এত বড় বড় জমিদার না থাকতো তাহলে আমাকেও চাকরি করার জন্য শহরে যেতে হতো।
কথা তো তুমি ঠিকই বললে, কিন্তু তোমার এই সফলতার পেছনে আমাদের মেয়েরও ভূমিকা রয়েছে। মধুর জন্মের পর থেকেই সবকিছু ভালো হচ্ছে।
একদম ঠিক কথা বলেছ মমতা, আমাদের মধু কোনো পরীর থেকে কম নাকি?
তখনই সেখানে মধু চলে এলো। বাবা বাবা, ঘোড়া হও না, আমি ঘোড়ার পিঠে উঠব।
আরে কেন নয় মা, আমি তোর জন্য ঘোড়া তো কি গাধাও হয়ে যাব।
এইভাবেই কিছুদিন কেটে গেলে তারপর আবার মমতা গর্ভবতী হয়।
মমতা, মনে হচ্ছে ভগবান আমাদের ওপর খুবই প্রসন্ন, তাই জন্যই তো আরেকজন পরীকে পাঠাচ্ছে।
তখনই স্বর্গে দুজন পরী পরস্পরের সাথে কথা বলছিল। বোন, রমেশদের পরিবারে যে একজন পরী আসবে এই কথা তো সত্যি, কিন্তু এই লোকেরা কি ওই পরীকে চিনতে পারবে? এটা রমেশদের পরিবারের জন্য একটা পরীক্ষা। তুমি ঠিক বলেছ বোন, এবার শুধু দেখার বিষয় এটা যে ওরা পরীকে চিনতে পারে কিনা। এইভাবেই 9 মাস কেটে গেল। তারপর হঠাৎই মমতার পেটে ভীষণ যন্ত্রণা শুরু হলো। আহ মধুর বাবা, আমার পেটে খুব যন্ত্রণা করছে, আহ তুমি তাড়াতাড়ি এদিকে এসো গো। এই শুনে রমেশ দৌড়াতে দৌড়াতে মমতার কাছে আসে। বাবা, মায়ের পেটটা এমন ফোলা কেন? মনে হচ্ছে অনেক খাবার খেয়ে নিয়েছে।
না রে বাবা। মমতা, আমি তাড়াতাড়ি কাকিমাকে ডেকে আনছি, মনে হচ্ছে ডেলিভারির টাইম হয়ে এসছে।
এই বলে রমেশ দৌড়াতে দৌড়াতে গ্রামে গিয়ে এক বুড়ি কাকিমাকে নিয়ে আসে। কাকিমার সাথে করে আর একজনকে নিয়ে এলেন। বাবা রমেশ, তুমি মধুকে নিয়ে বাইরে যাও, কিছুক্ষণের মধ্যেই আমরা তোমাকে সুখবর দিচ্ছি বাবা।
মধুমা, চল আমরা বাইরে খেলতে যাই।
এই বলে রমেশ তার নিজের মেয়েকে নিয়ে বাইরে চলে যায়, আর ভেতরে দুই দাইমা মিলে প্রসব করার কাজটা সম্পূর্ণ করলেন। কিছুক্ষণ পর দাইমা বাইরে এলেন। তোমাকে অনেক অভিনন্দন, তুমি আর একটা মেয়ের বাবা হয়ে গেলে রমেশ। এরপর দাইমারা চলে গেলে রমেশ নিজের মেয়েকে নিয়ে অনেক খুশি মনে ঘরের ভিতরে ঢোকে। কিন্তু নিজের নবজাত শিশুকে দেখে রমেশ মুখ বেঁকালো, কারণ তার গায়ের রং ছিল কালো।
এটা কি হলো মমতা? তুমি ফর্সা, আমি ফর্সা, মধুও ফর্সা, তো ওর রং এরকম কালো কেন? হ্যাঁ
মধুর বাবা, ফর্সা কালোতে কি যায় আসে, ভগবানের যা ইচ্ছা তাই তো হবে। রাতও তো কালো হয়, কিন্তু রাতকে কি আমরা ঘৃণা করি?
মমতা, আমি তোকে ভালো মেয়ে ভাবতাম, কে জানে এটা কার পাপ। আমি একে মানি না, আমার শুধু একটাই মেয়ে, আর সেটা মধু।
রমেশের এই ব্যবহার দেখে মমতা খুবই দুঃখ পায়, কিন্তু মা তো মাই হয়। ও নিজের কালো মেয়েকে অতটাই ভালোবাসত যেমন নিজের মধুকে ভালোবাসত। মমতা ওই মেয়ের নাম রেখেছিল সুন্দরী, কিন্তু মধু আর তার বাবা ওই মেয়েটিকে মোটেও পছন্দ করত না। আস্তে আস্তে দুজন বড় হয়ে গেল। মা তোর নাম সুন্দরী রেখেছিল কারণ তুই তো সুন্দরী নয়।
আর তোকে আমার বোন বলতে ঘৃণা করে। তুমি আমার নিজের বোন হয়ে এরকম আমার সাথে কথা বলছো? আমাকে দেখতে তো খারাপ নয়, শুধু আমার গায়ের রংটাই কালো। কালো রং আবার কবে থেকে সুন্দর হতে লাগলো? তুই আমার সামনে আসিস না বলে দিচ্ছি, আমার দিন খারাপ যাবে। যাই হোক, আমি কলেজ যাচ্ছি। মধু আর সুন্দরী আলাদা আলাদা কলেজে পড়তো, কারণ মধু চাইতো না যে তার বন্ধু বান্ধবরা জানতে পারে যে তার কালো বোন আছে। তাই ওদের বাবা মধুর অ্যাডমিশন অন্য কলেজে আর সুন্দরীর অ্যাডমিশন অন্য কলেজে করেছিল। রাত্রিবেলায় রমেশ মধুর জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসে।
মধু দেখো, তোমার বাবা তোমার জন্য কি এনেছে।
বাহ বাবা, কি সুন্দর ড্রেস এনেছো! তখনই ওখানে সুন্দরী আর তার মাও চলে আসে। আরে বাহ দিদি, এই ড্রেসটা তোমাকে দারুণ লাগবে, একবার পরে দেখাও না।
শোন, বেশি পা চাটার দরকার নেই। আমি শুধু নিজের মেয়ের জন্যই কাপড় এনেছি, তোর জন্য আনিনি, বুঝলি?
বাবা, আমি তো তোমার কাছে কোনোদিনই কিছু চাইনি, আর আমি কখন বললাম যে এটা আমার ড্রেস? আমি তো নিজের দিদির খুশি দেখেই খুশি হয়ে যাই।
তোকে আমি কতবার বলেছি আমাকে বাবা বলে ডাকবি না। এত কালো মেয়ে আমার হতে পারে না, কে জানে কান্না কার রক্ত। থু।
দেখো, বারে বারে তুমি আমাকে দোষ দেবে না কিন্তু। আমার চরিত্র নিয়ে কথা বলার আগে তুমি নিজের মনকে একবার জিজ্ঞেস করো যে আমি কি এরকম কাজ করতে পারি।
যদি তুই এরকম কিছু নাই করে থাকিস তাহলে এরকম কালো মেয়েকে পেটে ধরলে কি করে? ভগবানকে ধন্যবাদ জানা তোদের থাকতে দিয়েছি বলে, নাহলে কবেই ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতাম তোদের দুজনকে।
যাই হোক, এটা তো রোজকার ঘটনা ছিল, আর এইভাবেই দিন কেটে যাচ্ছিল। এরপর একদিন সুন্দরী যখন একটা গার্ডেনে ঘুরছিল তখন সে একটা ময়ূরী দেখতে পায়। আরে বাহ, কি সুন্দর ময়ূরী, সামনে গিয়ে দেখি তো। সুন্দরী কাছে গিয়ে দেখল যে ময়ূরীর গা থেকে রক্ত বেরোচ্ছে, কারণ ওর আঘাত লেগেছিল। ময়ূরীর তো খুব আঘাত লেগেছে, ওকে বাড়িতে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করব। সুন্দরী ওই ময়ূরীটিকে বাড়িতে নিয়ে আসে, ওর ব্যথাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। আর সুন্দরী সেবায় ময়ূরীটি এখন সম্পূর্ণ সুস্থ। দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। তারপর একদিন ময়ূরী সুন্দরীকে বলল, সুন্দরী, তোমাকে বাইরে থেকে দেখে খুশি মনে হলেও তোমার ভেতরের যন্ত্রণা আমার থেকেও বেশি। তুমি আমাকে কষ্টের কথা বলতে পারো। এখন তোমাকে আর কি বলবো, আমার গায়ের রং কালো বলে কেউ আমার সাথে বন্ধুত্বও করে না, এমনকি বাবা আমাকে মেয়ে বলেই মানে না। আমার নিজের দিদি আমাকে ঘৃণা করে। সুন্দরী, তুমি আমার ক্ষত সারিয়ে আমার জীবন বাঁচিয়েছ, তাই আমারও উচিত তোমার ক্ষত সারিয়ে দেওয়া। তুমি আমার ক্ষত সারাতে পারবে না, আমার ক্ষত অনেক গভীর। তখনই ওই ময়ূরী দেখতে দেখতে একজন পরী হয়ে গেল, আর এই দেখে সুন্দরী অবাক হয়ে গেল। আমি একজন পরী, আমি তোমাকে এই জাদুর মেকআপ বক্স দিচ্ছি, যেটা লাগিয়ে তুমি বিশ্বের সব থেকে সুন্দরী মেয়ে হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রেখো, অমাবস্যার কালো রাতে বাইরে বেরিও না কিন্তু, না হলে আবার তোমার রং কিন্তু কালো হয়ে যাবে। এই বলে ওই পরী উধাও হয়ে গেল। কিন্তু মধু লুকিয়ে এই সব কথা শুনছিল আর ও সঙ্গে সঙ্গে সুন্দরী ঘরে চলে যায়। সুন্দরী, তুই আমার বোন না? একটু মেকআপ আমাকেও দিয়ে দে না প্লিজ। সুন্দরীর মন অনেক বড় ছিল, তাই সে একটু মেকআপের সামগ্রী তার বোনকে দিয়ে দিল। পরের দিন সুন্দরী একেবারে পরীর মতো হয়ে গেল। ওর চাঁদের মতো ফর্সা মুখ দেখে ওর বাবা মা অবাক হয়ে গেল।
মমতা, তোর মেয়ের এটা কি হলো? কাল অব্দি তো একদম কালো ছিল, আজকে এত সুন্দর হয়ে গেল কি করে ও?
হয়তোবা ভগবানের মনে হয়েছে যে ওনার দেওয়া কালো রঙকে হয়তো সবাই ঘৃণা করে, তাই উনি আমার মেয়েকে ফর্সা করে দিয়েছেন। আর ওই জাদু মেকআপ মেখে মধুও আরও সুন্দরী হয়ে গেল। এখন ওদের মা বাবা ওদের দুজনকেই খুব ভালোবাসে। এরপর হঠাৎই একদিন অমাবস্যার রাতে রমেশের মৃগী রোগের অ্যাটাক হয় আর দমবন্ধ হয়ে আসতে লাগলো।
মধুমা, তোকে গাড়ি চালানো শিখিয়েছিলাম না? তাড়াতাড়ি আমাকে হাসপাতালে নিয়ে চল, মনে হচ্ছে আমার হার্ট অ্যাটাক আসবে।
মধু, তাড়াতাড়ি গাড়িটা বার কর মা। আজকে তো অমাবস্যা, আমি তো বাইরে বেরোলে কালো হয়ে যাব। বাবা, আমি যেতে পারবো না। কোনো ব্যাপার না, আমার মাও আমাকে কার চালানো শিখিয়েছে। মা, আমি বাবাকে হসপিটালে নিয়ে যাব, চলো। সুন্দরী কার চালিয়ে বাবাকে নিয়ে হসপিটালে পৌঁছে যায়। এরপর ডাক্তারবাবু ওনার ট্রিটমেন্ট করলেন। সকাল পর্যন্ত রমেশ পুরো সুস্থ হয়ে গেল আর চোখ খুলেই দেখল যে সুন্দরী আবার কালো হয়ে গেছে। ওর মাও ওখানে দাঁড়িয়েছিলেন।
এটা তোমার কি হলো? কাল অব্দি তো ফর্সা ছিলে, আবার কালো হয়ে গেলে কি করে?
এরপর সুন্দরী পরীর ব্যাপারটা ওর বাবাকে বলে, যা শুনে রমেশের চোখ দিয়ে অনুতাপের জল বইতে লাগল।
তার মানে শুধু কালো হয়ে যাবার ভয়তে মধু আমাকে নিয়ে হাসপাতালে এলো না।
তখনই সেখানে পরী প্রকট হয়ে গেল। ওই পরীটা হলাম আমি। রমেশ আর মমতা, ভগবান জেনে বুঝেই তোমাদের দ্বিতীয় সন্তানকে কালো করেছিল, কারণ ভগবান জানতে চেয়েছিলেন যে তোমরা বাইরে থেকেই ভালো নাকি অন্তর থেকেও। কিন্তু রমেশ, তুমি ভেতর থেকে মোটেও ভালো ছিলে না। তোমার মনের মধ্যে ফর্সা কালোর ভেদাভেদ ছিল। তুমি নিজের স্ত্রীকে সন্দেহ করেছিলে, এমনকি নিজের মেয়েকেও স্বীকার করনি। তাই আজ থেকে সুন্দরী ফর্সা হয়ে যাবে, আর তুমি আর মধু সারা জীবন কালো হয়েই জীবন কাটাবে। এরপর রমেশ আর মধু কালো হয়ে গেল আর ওরা নিজের ভুল বুঝতে পারল আর সবাই সুখে শান্তিতে থাকতে লাগল। মিসেস ব্যানার্জির চার ছেলে, বরুণ, দেব, অখিল আর সিদ্ধার্থ। ওরা চারজন আলাদা আলাদা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার পোস্টে জব করত। মিসেস ব্যানার্জি তার বাড়ির কাজের জন্য একজন কাজের লোককে ডেকেছিল।
সবার আগে তুমি এটা বলো যে তোমার কোয়ালিফিকেশন কি আর তুমি কোথায় থাকো? ম্যাডাম, আমি বিকম পাশ করেছি। এখান থেকে 50 কিলোমিটার দূরে রামপুর গ্রাম, আমি সেখানেই বাস করি। এই শুনেই মিসেস ব্যানার্জি খুব রেগে যায় আর তিনি উঠে দাঁড়িয়ে বলে, বেরিয়ে যাও বলছি এখান থেকে। আমি আমার টিমকে বলেছিলাম যে শহরের কাজের লোক দরকার, গ্রামের না। বেরিয়ে যা এখান থেকে। ওই মেয়েটা মিসেস ব্যানার্জিকে কিছু না বলেই চলে গেল। আর সেই সময় মিস্টার ব্যানার্জি ওখানে চলে এলেন।
তোমার সমস্যাটা কি বলো তো? গ্রামের মেয়ে হলে কি অসুবিধে শুনি? গ্রামের মেয়েরা যে খাবারটা ভালো বানায়, তাহলে সমস্যাটা কোথায়? শোনো, তোমার যাকে রাখার রাখো, কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে অসম্মান করবে না। আর তুমি যে নিজেই গ্রামের মেয়ে।
আমার বাড়িতে গাইয়া মেয়ে চাই না, ব্যাস। এর মধ্যেই ঘরের ডোরবেল বাজল। মিস্টার ব্যানার্জি দরজা খুললেন আর দরজা খুলেই ওরা অবাক হয়ে গেল, কেননা তার চার ছেলে বিয়ে করে এসেছে। আয় বাবা আয়, আমি তোদের জন্যই অপেক্ষা করছিলাম। ভালোই করেছিস তোরা বেঙ্গালুরুতে বিয়ে করে নিয়েছিস। মিস্টার আর মিসেস ব্যানার্জি পুত্রবধূদের গৃহপ্রবেশ করান আর ঘরে নিয়ে আসেন। বরুণ, সিদ্ধার্থ, দেব, অখিল, বউদের পরিচয় দাও।
মা, তোমাকে তো আমরা ফোনে বলেইছি যে আমরা চারটে সংস্কারী মেয়েকে বিয়ে করেছি।
হ্যাঁ রে বাবা, বৌমাদের দেখতে তো খুব সুন্দর, কিন্তু ওদের পরিবারের ব্যাপারে তো কিছু বল। আরে আমরা এতটাও মডার্ন হইনি যে একে অপরের পরিবারের ব্যাপারে জানবো না।
মা, তোমার ছেলের বউদের ইন্ট্রোডাকশন ওরাই দেবে।
শাশুড়ি মা, আমার নাম শীতল আর আমার গ্রামের নাম ঢোলকপুর। মা, বাবা, আমার নাম সীতা আর আমি খুব ভালো ঘুঁটে বানাতে পারি। আমার নাম মিনা, আমি ছোট থেকেই গরু মোষ এসব চড়াতে খুব ভালোবাসি। গরু মোষ আমার বন্ধুর মতো। এরপর চতুর্থ বউ সাবিত্রী কিছু বলার আগে মিসেস ব্যানার্জি থামিয়ে দিল, চুপ করো, আমি তোমাদের মতো গাইয়াদের ব্যাপারে আর কিছু জানতে চাই না। এই শুনেই ওর ছেলে সিদ্ধার্থ বলে উঠল,
মা, হঠাৎ তোমার কি হলো? এতক্ষণ তো তুমি ভালো করেই কথা বলছিলে, এখন কি হলো তোমার? আমি বলছি বাবা শোন, তোরা তো জানিসই যে তোদের মা গ্রামের লোকেদের একদম পছন্দ করে না, কিন্তু বাবা গ্রামের লোকেদের আমি খুব ভালোবাসি আর তোদের এই সিদ্ধান্তে আমি খুব খুশি। I am proud of you. শোনো মা, গ্রামের মেয়েরা যেরকম নিঃস্বার্থভাবে ভালোবাসে না, শহরের মেয়েরা সেটা পারে না মা। মা, আমরা তো শহরে থেকেছি, সবটাই জানি, আর আমরা তো তোমায় জানিয়েই বিয়ে করলাম, তাই না মা?
কিন্তু তোমরা তো এটা বলনি যে এই মেয়েরা গাইয়া।
এসব তুমি গাইয়া গাইয়া কি শুরু করেছো? হ্যাঁ, তুমি কি চাও আমাদের ছেলেরা ওদের বউকে ডিভোর্স দিয়ে দিক আর আমাদের পরিবারের বদনামি হোক?
এরপর মিসেস ব্যানার্জি রেগে তার ঘরে চলে যায়। পরের দিন মিসেস ব্যানার্জির বান্ধবী রানী তাদের বাড়িতে আসে, যে খুব চিন্তায় ছিল। আমার তো জীবনই নরক হয়ে গেছে। আরে রানী, তোর আবার কি প্রবলেম? তোর তো ছেলের বিয়েও হয়ে গেছে, কি হয়েছে বলতো? এই জন্য তো জীবন নরক হয়ে গেছে। বৌমা যদি মনের মতো না হয় জীবন তো নরকই হবে। মিসেস ব্যানার্জি তার বান্ধবী রানীর সাথে যখন কথা বলছিল তখন তার চার বৌমা চা ও স্ন্যাক্স বানিয়ে একসাথেই দিতে আসে।
পেন্নাম কাকিমা, আগে চা বিস্কুট খেয়ে নিয়ে তারপর সব কথা হবে, কারণ এটা আমাদের দেশেরই সংস্কার। অতিথি বাড়িতে এলে আগে ভোজন করবে, তারপর কথা বলবে। বেঁচে থাকো বৌমারা। মিসেস ব্যানার্জি, আপনি তো খুব ভাগ্যবান, কি ভালো বৌমা। এরপর মিসেস ব্যানার্জি নিজের বৌমাদের সম্বন্ধে বাজে কথা বলার আগেই রানীর বৌমা দুটো বান্ধবীকে নিয়ে শর্টস পরে ওখানে আসে। মা, আপনি এখানে বসে গল্প করছেন? আমি বলেছিলাম না যে আমি বান্ধবীদের সাথে পার্টিতে যাব? চুপচাপ নিজের ঘরে বসুন, ঘরে কেউ নেই। বৌমা, তুমি যাও, আমি আসছি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ঘরের দরজা কিন্তু খোলা থাকলো, বাড়িতে চোর ঢুকলে আমাকে বলবেন না। এরপর রানী দেবী কিছু না খেয়েই সেখান থেকে উঠে বাড়ি চলে গেলেন।
দেখলে তো, রানীর বৌমা কিন্তু গ্রামের না, শহরের, শিক্ষিত। আর শিক্ষিত হয়ে পরিবারের লোকেদের কতটা সম্মান দেয়, দেখলে তো?
বাবা, বউ শহরের হোক বা গ্রামের, তাতে কিছু যায় আসে না। কোনো কোনো সময় গ্রামের বউও খারাপ হয়, আবার কোনো কোনো সময় শহরের বউ। এই শুনে মিসেস ব্যানার্জি মুখ বাঁকিয়ে নিজের ঘরে চলে গেলেন। সন্ধেবেলা চার বউ ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের সৌন্দর্য দেখছিল। বোনেরা দেখো, বাইরে কত বড় বড় বিল্ডিং, কিন্তু রাস্তায় কাউকে দেখা যাচ্ছে না তো। শহরে সবাই ঘরের ভেতরেই থাকে, খোলা আকাশের নিচে কেউ আসতে চায় না। না না না, দেখা যাচ্ছে তো, ওই তো ষাঁড় ঘুরছে। হ্যাঁ, শহরে জানোয়ার বাইরে ঘোরে আর মানুষ ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে। তখন ওদের চারজনের দৃষ্টি রানী দেবীর বৌমার দিকে গেল। ওর বান্ধবীরা ওকে ছেড়ে চলে গেছে। ও নেশায় ছিল আর একটা ষাঁড় ওকে তাড়া করছিল। এই দেখে চার বউ নিচে ছুটে এলো আর সীতা মাঝখানে এসে গিয়ে ষাঁড়ের মাথায় হাত বোলালেই ষাঁড় ওখান থেকে চলে যায়। Thank you, তোমরা আমাকে বাঁচালে, নাহলে এই ষাঁড়টা তো এখন আমাকে মেরেই ফেলতো। Thank you. তখনই ওখানে রানী দেবী আর মিসেস ব্যানার্জিও এসে যায়। বেঁচে থাকো মা, বেঁচে থাকো। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, ষাঁড়টা তোমাদের কেন কিছু করলো না? আমরা চারজনই ছোটবেলা থেকে এদের সাথেই বড় হয়েছি, তাই আমরা জানি কখন ওদের মটকা খারাপ হয় আর কিভাবে সেটাকে ঠিক করতে হয়। ভালোবেসে ওদের মাথায় হাত বোলালে ওরা চলে যায়। আস্তে আস্তে আশেপাশের সমস্ত লোকরা বাইরে চলে আসে আর তারা সবাই ওই চার বৌমার খুব তারিফ করে। পরের দিন নেশা কাটলে চিঙ্কি ওদের কাছে আসে। তোমাদের চারজনকেই প্রথম দেখলাম, আর আন্টি তো ছেলেদের বিয়েতে ইনভাইটই করেনি। আর এইভাবেই ওই চার গাইয়া বউয়ের সাথে চিঙ্কির বন্ধুত্ব হয়ে গেল। আর চিঙ্কি কিছুদিনের মধ্যেই পুরোপুরি পাল্টে গেল। এখন থেকে ও মদ খাওয়া ছেড়ে দেয় আর একজন সংস্কারী মেয়ে হয়ে যায়। একদিন রানী মিসেস ব্যানার্জির সাথে দেখা করতে আসে। মিসেস ব্যানার্জি, আমি তোমার বৌমাদের ধন্যবাদ জানাতে এসেছি। যাকে আমি আর আমার ছেলে পাল্টাতে পারিনি, তাকে তোর বৌমারা পাল্টে দিল। এই কথা শুনে মিসেস ব্যানার্জি আস্তে আস্তে নিজের ভুল বুঝতে পারে। বৌমা, আমাকে ক্ষমা করে দাও। আমিও ছোটবেলায় গ্রামেই বড় হয়েছি, কিন্তু আমার আশেপাশে যত মেয়েরা ছিল তারা খুব বদমাশ ছিল। তাই আমার মনে এটা দৃঢ় বিশ্বাস ছিল যে গ্রামের মেয়েরা কখনো ভালো হতে পারে না। কিন্তু তোমরা চারজন আমার চিন্তাভাবনার সাথে সাথে রানীর বৌমাকেও পাল্টে দিয়েছ।
তুমি ভুল বলছো শাওরিমা, সব মানুষরাই ভেতর থেকে খুব ভালো হয়। ভগবান কাউকেই খারাপ করে জন্ম দেয় না, কিন্তু আশেপাশে পরিবেশ দেখে তারা ওরকমই হয়ে যায়। এই পরিবেশ চিঙ্কির ভিতরে যা ভরে দিয়েছিল, আমরা সেটাকে বার করে দিলাম আর চিঙ্কি আবার ভালো হয়ে গেল।
আমাদের সোসাইটির সেক্রেটারি সন্ধেবেলায় একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, আর যেখানে আমাদের বৌমাদের সম্মান জানানো হবে। ওরা মেয়ে হয়ে আর ষাটটাকে কোনো ক্ষতি না করে যেভাবে চিঙ্কিকে বাঁচিয়েছে, তার জন্য ওদের সম্মান জানানো হবে।
সন্ধেবেলা ওই চার বৌমাকে সোসাইটির তরফ থেকে সম্মান জানানো হলো, যাতে ব্যানার্জি পরিবারের সম্মান আরও বেড়ে যায়। আজকের পর থেকে সোসাইটির সব মেয়েদের মিসেস ব্যানার্জির বৌমাদের সাথে বন্ধুত্ব করা উচিত, যাতে সবার মধ্যে শুয়ে থাকা সংস্কার জেগে ওঠে। এইভাবে মিসেস ব্যানার্জির ভুল ধারণা ভেঙে যায় যে গ্রামের মেয়েরা খারাপ হয়। এরপর চার বৌমা নিজের পরিবারের সাথে আর সোসাইটির সাথে খুব ভালো করে থাকতে লাগলো।
Thanks for watching.